পহেলা বৈশাখের দিন বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাও নাই?
হ্যাঁ গেছি তো।
আমি গার্লফ্রেন্ডের সাথে গেছি, তো সমস্যা কোথায়?
অন্য সময় তো একটা এসএমএস মাঝে মাঝে আমরাও তো বেরোই, ঘুরতে বেরোই না, স্বাভাবিক।
হ্যাঁ তো কি হয়েছে, কি হয়েছে?
তা তুমি নববর্ষ তো শুভ নববর্ষ তো দিতে পারো, তুমি তোমার গার্লফ্রেন্ডে দাও নি তা বন্ধু।
শুভ নববর্ষ আবার কি? ও অনেকদিন পরে চলে আসলাম বাইরে। এই যে আমার ফ্রেন্ড যাইতেছে। এই কি অবস্থা, কি অবস্থা তোমার?
এই ভালো দেখা হবে কি করে, দেখা হবে কি করে?
হ্যান্ডশিপ, how are you?
তুমি তো বিন্দাস আছো, যেই সেই বিন্দাস না।
সেই বিন্দাস না মানে?
আমি তো একটা জিনিস দেখছি, দেখলাম না পয়লা বৈশাখে কইছিলা কোনো খোঁজ, অন্য সময় তো খুবই খোঁজ নাও, পয়লা বৈশাখের দিন তো খোঁজ নিলাম।
কি দেখছো, কি দেখলে? পহেলা বৈশাখের দিন একটু ব্যস্ত ছিলাম এই আর কি।
কি নিয়ে ব্যস্ত ছিলা?
ওই যে দোকানে বসছিলাম, কাজে ছিলাম।
মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা পছন্দ হয় না।
মিথ্যা কথা কই বললাম, কাজে ছিলাম, বহুত কাজে ব্যস্ত ছিলাম বুঝছো।
তুমি অন্য সময় আমার কল দাও, অন্য সময় এস এম এস করো, কি বেরোবা ব্যস্ত আছো কি না, হ্যান ত্যান।
আল্লাহ, তা তুমি আমার ফ্রেন্ড, তোমারে কি আমি মানে সারাদিন দিনটা চব্বিশ ঘন্টা এস এম এস দিব?
না আমি তো সেটা বলিনি। তা তুমি কাজের সময় এস এম এস দাও না অকাজের সময় এস এম এস দাও?
তাহলে
এই যে পয়লা বৈশাখে বাসায় বসে আছে, তুমি তো বলতে পারতা যে আসো।
তা পয়লা বৈশাখে তো আমি আসি না এখানে।
মিথ্যা বলো না, মিথ্যা কথা এখনো স্বীকার করোনি, এখনো স্বীকার করোনি।
মিথ্যা বল, মিথ্যা কই বললাম? আরে স্বীকার করছি তো, আমি যশোরে আসি নাই।
এই আমি নিজে দেখছি তুমি।
পয়লা বৈশাখে আমি ছিলামই না। পয়লা বৈশাখে আমি এলাকায় ছিলাম, দোকানদারি করতেছিলাম বুঝছো।
আমি তাহলে এবার থামো, আমি একটা সত্যি কথা বলি।
হ্যাঁ সত্যি কথা বলো।
মিথ্যা কথা বললাম না, মিথ্যা কথা পছন্দ হয় না। তুমি পহেলা বৈশাখের দিন তোমার বাইকের পিছনে আমি একটা মেয়েরে তুমি নিয়ে ঘুরতেছো, বলো না
না আমি পয়লা বৈশাখে বাসায় ছিলাম।
তুমি তোমার গার্লফ্রেন্ডের নিয়ে ঘুরতেছো, তো মাঝে মাঝে তো একটা ফ্রেন্ডেরও বলতে হয়।
মানে পয়লা বৈশাখের দিন হয়েছে কি, ওরে নিয়ে সারাদিন একটু ঘুরছি তো বুঝছো, তোমাদের আর কি খোঁজ নেওয়ার সময় পাইনি বুঝছো, এই আর কি।
তা পাবা না তো,
তো তোমরা, আচ্ছা ভাই তোমরা তো জানো, তো তোমরা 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 কিন্তু ওর কথা জানো, সব জানো কিন্তু, ঠিক আছে?
জানি। তা এই যে তুমি তো এই কথাটা প্রথমেই
এমন না যে তোমরা জানো না যে আমার একটা রিলেশন আছে।
তুমি তো এই কথাটা প্রথমে স্বীকার করতে পারতে, পয়লা বৈশাখে হচ্ছে ঘুরতেছিলাম, তুমি বলছো বেরোই নাই বাসার থেকে, তাহলে বলো
না আমি ভাবলাম যে তুমি আমার দেখো না, এই জন্য আর কি।
না না না, তুমি যদি প্রথমে স্বীকার করে নিতে তাহলে একটা বিষয় থাকতো, থাক সমস্যা নাই।
তোমাদের সাথে সবসময় মেশা যায় না বুঝছো।
তুমি কি এটাকে অপমান করলা?
না না অপমান কি, ওরে একটু সময় দেওয়া লাগে বুঝছো, ছোট মানুষ তো, সময় দেওয়া লাগে একটু একটু।
না এটা তো মনে হচ্ছে অপমান। না না এই যে সে তুমি ঘুরো, সমস্যা নেই। এখন এখন
আমি কি বলতেছি, ও ও ও ছোট মানুষ তো, ওর একটু সময় দেওয়া লাগে, সময় না দিলে ও একটু কষ্ট পায় বুঝছো।
সেদে বললাম সে তোমার গার্লফ্রেন্ড তুমি ঘুরাবা না, তা আমরাও তো ফ্রেন্ড না, আমাদেরও তো একটু সময় দিবা।
সময় তো দিব, কিন্তু এখন আর সময় নাই বুঝছো।
হ্যাঁ বুঝতে পারছি, যখন যখন একা ছিল একটু ফ্রেন্ড হিসাবে বেরোইতাম, আর এখন তো গার্লফ্রেন্ড হয়ে গেছে, এখন তার প্রয়োজন মনে করবে না।
না প্রয়োজন মনে করবা না তা না বিষয়টা।
থাক থাক বাদ দাও, তুমি প্রথমে এসে মিথ্যা
আরে তুমি বিষয়টা মাইন্ড করে ফেলতেছো। হ্যাঁ মাইন্ড করে ফেলতেছো।
দরকার না, আর কখনো এস এম এস টেসএমএস দিও না, ব্লক মেরে দেবো না।
কি হয়েছে?
আর কখনো এস এম এস টেসএমএস দিও দরকার দরকার নাই, আমরা তো ফ্রেন্ড, মাঝে মাঝে তো বেরোইতে পারি, দরকার নাই।
আরে তা মাঝে মাঝে তো একটু দরকার টরকার হয় নাকি? দরকার লাগে তো, তোমাদের তো একটু দরকার লাগে মাঝে মাঝে। ও আছে ঠিক আছে, ও সারা জীবন থাকবে, তোমরা তো সারা জীবনই থাকবে তাই না?
আমাদের আমাদের নিয়ে আর বেরোনোর দরকার নাই, তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়ে থাকো।
এই তো এই তো উল্টা পাল্টা কথা বলে ফেললে।
গার্লফ্রেন্ড পাইলে ফ্রেন্ডদের ভুলে যাইতে হয়, এটাই।
এই তো
এই জন্য আর কখনো এস এম এস দিয়ে না। এই তো এই তো কি মাইন্ড করলে কিছু করার নাই, তুমিও এখানে একটা
মাইন্ড তো তুমি করতেছো, আমি কই করতেছি?
মাইন্ড কই করলাম আমি? আমি বললাম যে তুমি তো বললা যে এখন হ্যাঁ গার্লফ্রেন্ড হয়েছে ব্যস্ততায় থাকবো, দরকার নাই এস এম এস।
ব্যস্ততায় থাকবো বলতে আমার কাজ করা লাগে, এখন কাজে মন দেওয়া লাগে। ও আছে, ভবিষ্যতে আমরা
দাও। বাট হচ্ছে পহেলা বৈশাখের দিন মানুষ তো একটা শুভ নববর্ষ দেয়, শুভ নববর্ষও তো বলে যে সকালবেলা ঘুমতে উঠে কেমন আছো বন্ধু, শুভ নববর্ষ, এমন তো একটা কথা।
শুভ নববর্ষ বললো সকালবেলা ওইটা ওরাই একশো বিশ বার শুভ নববর্ষ বলা লাগছে, তোমাদেরকে কখন বলবো সেই সময় নেই তো আমার কাছে।
তাহলে আবার আবার বলতেছো যে মাইন্ড করে বসছো, মানুষ এতটুকু বলাই যায়, ফ্রেন্ডের এতটুকু বলাই যায়, দরকার নেই তাহলে আর
থাক, রাগ বাগ করো না, ওয়েদার দেখছো কত সুন্দর,
ওয়েদার থাক যাই থাক, তুমি
ওই যে বিমান যাইতেছে। তুমি এক কাজ করো, তুমি এই কষ্টে ওই বিমানে উঠে চলে যাও, বুঝছো?
মজা নিতেছো,
হ্যাঁ মজা নিবো কেন তোমার সাথে?
মজা নাও।
তোমার বয়ফ্রেন্ড আছে না, তুমি পয়লা বৈশাখের দিন বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাও নাই?
হ্যাঁ গেছি তো,
আমি গার্লফ্রেন্ডের সাথে গেছি, তো সমস্যা কোথায়?
অন্য সময় তো একটা এস এম এস মাঝে মাঝে আমরাও তো বেরোই, ঘুরতে বেরোই না, স্বাভাবিক।
হ্যাঁ তো কি হয়েছে, কি হয়েছে?
তা ওই দিন তো তুমি নববর্ষ তো শুভ নববর্ষ তো দিতে পারো, তুমি তোমার গার্লফ্রেন্ডে দাওনি, তা বন্ধু বন্ধু বান্ধবীও।
শুভ নববর্ষ আবার কি? ওরে আগে, ওরে আগে, ওর জন্য সফট কর্নারটা আগে, ঠিক আছে, তোমাদের জন্য না।
আচ্ছা ঠিক আছে, আজকে আজ থেকে আর তাহলে কোনোদিন কখনো এস এম এসই দিবা না, হয়ে গেল।
আরে আজব, এটা একটু বেশি বেশি হয়ে গেল। হ্যাঁ একটু বেশি বেশি হয়ে গেল।
বাই, যাও, বেশি বেশি হয়েছে,
আরে না না, এটা নিয়ে মাইন্ড করে না, একটু বেশি বেশি করে ফেলতেছো তুমি।
যাও। তোমার তুমি তুমি আর আমাকে এস এম এস দেবা না, আমিও তোমাকে আর এস এম এস।
তুমি তো ভাই তোমার বয়ফ্রেন্ড নিয়ে থাকবা, থাকবা না? ভবিষ্যতে বিয়ে করবা না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ তা আমি বিয়ে করবো না? তা আমি সিঙ্গেল থাকতে বলতো সারা জীবন।
বয়ফ্রেন্ড আর ফ্রেন্ড, বয়ফ্রেন্ড আর ফ্রেন্ড কেন বলেছে? ফ্রেন্ড বন্ধুত্বের জায়গায় বন্ধুত্ব রেসপেক্ট, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জায়গায় সেখানকার রেসপেক্ট। তুমি তো বন্ধুত্বের রেসপেক্টটাও দেওনি।
আচ্ছা ভাই তুমি থাকো, আমার সাথে কন্ট্যাক্ট মন্টাক্ট করবো না।
কখনো আর এস এম এস দেবা না, আজ থেকে তোমাকে আমি ব্লক মারবো, কখনো আর এস এম এস টেস এম এস দিয়ে না, দেখা হইলেও কখনো কথা বলবো।
দিলাম না, দিলাম না, ও আছে না আমার জন্য, ও আছে না, ওরে নিয়ে থাকবো, ওরে নিয়ে থাকবো, আর কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা দেখা হইলেও কখনো কথা বলবো না। যাও, ভালো হয়েছে, যাও।
মেজাজটা খারাপ করে দেয়, এই জন্য বলে মেয়ে মানুষের পেঁচাল। ও আছে, তাহলে এখন এর কাছে আমি কেন এস এম এস দিব? ফ্রেন্ডের সাথে এত কিছু না তো, ও আছে, ওরে নিয়ে আমি সুখে থাকবো, এটা হচ্ছে কথা। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।